বন্ধুরা নমস্কার। বন্ধুরা, রাজ্যে রাজ্যে মহিলাদেরকে ক্যাশ বেনিফিট দেওয়া এখন আমাদের দেশে একটা প্রচলন হয়ে গেছে এবং বিশেষ করে বিধানসভা নির্বাচন এলেই সে কংগ্রেস হোক, বিজেপি হোক, অন্যান্য দল, যে কোনো দলই হোক, তৃণমূল কংগ্রেস হোক, ডিএমকে হোক, তারপর আপনার যে কোনো দলই হোক না কেন, তাদের একটা ট্র্যাডিশনে পরিণত হয়ে গেছে। এইটা কি বোঝা হয়ে যাচ্ছে? এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে দিই, এখন থেকে প্রত্যেক দিন রাত 8টার সময় এই চ্যানেলে, প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলে আমরা কোনো একটি টপিককে নিয়ে বিস্তারিত তথ্যবহুল বিশ্লেষণ করব। এটাকে বিশেষ বিশ্লেষণ নাম দিয়েছি। এই বিশেষ বিশ্লেষণ প্রত্যেক দিন রাত 8টার সময় হবে। এটা আপনাদের খুব পছন্দের প্রোগ্রাম হবে, স্পেশাল প্রোগ্রাম হবে। এই কারণে প্রত্যেক দিন রাত 8টার সময় আপনারা এই ইউটিউব চ্যানেলের দিকে নজর রাখবেন। নোটিফিকেশান না পেলেও একবার ঢু মারবেন, দেখবেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। তো আজকে হলো ক্যাশ বেনিফিট নিয়ে। তথ্যগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, কোন রাজ্যে কত টাকা করে দেওয়া হচ্ছে এবং এটা সত্যি সত্যিই কি সরকারগুলোর জন্য কঠিন হয়ে যাবে, এটা নিয়ে আলোচনা করব। আপনাদের সবার জীবনের জন্য যুক্ত, তার কারণে একদম না টেনে এই স্পেশাল অ্যানালিসিসটা শুনবেন। প্রথমত হলো বন্ধুরা, আমি একবার আপনাদেরকে বলে দিই, ভারতের কোন রাজ্যে কত টাকা করে আপনার রাজ্য সরকার আপনার মহিলাদেরকে দিচ্ছে। পশ্চিমবঙ্গে আপনারা জানেন 1200 টাকা করে প্রত্যেক মাসে মহিলাদেরকে দেওয়া হচ্ছে। তামিলনাড়ুতে 1000 টাকা করে দেওয়া হচ্ছে, সব মহিলাদেরকে না কিন্তু। ছত্তিশগড়ে দেওয়া হচ্ছে 1000 টাকা করে। এবার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার, তামিলনাড়ুতে ডিএমকে সরকার বা ইন্ডিয়া জোটের সরকার বলা যায়, ছত্তিশগড়ে বিজেপি সরকার, তারা দিচ্ছে 1000 টাকা করে। উড়িষ্যাতে বিজেপি সরকার 833 টাকা করে দিচ্ছে প্রত্যেক মাসে মহিলাদেরকে। মহারাষ্ট্রে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার মাসে 1500 টাকা করে দিচ্ছে। মধ্যপ্রদেশে 1250 টাকা করে বিজেপি নেতৃত্বাধীন সরকার দিচ্ছে মহিলাদেরকে। যদিও তারা বিধানসভা নির্বাচনের আগে বলেছিল তারা 3000 টাকা করে দেবে, মানে এটাকে বাড়িয়ে দেবে, কিন্তু এখনও পর্যন্ত বাড়ায়নি। কেন বাড়ায়নি, এটা একটা বড় প্রশ্ন। ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোটের সরকার রয়েছে, সেখানে তারা 2500 টাকা করে দিচ্ছে প্রত্যেক মাসে। কর্ণাটকে কংগ্রেস সরকার, তারা 2000 টাকা করে দিচ্ছে প্রত্যেক মাসে। আসামে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার, তারা 1250 টাকা করে দিচ্ছে আপনার প্রত্যেক মাসে। বিহারে আরজেডি এবং উত্তরপ্রদেশ সমাজবাদী পার্টিও নাকি তাদের মতন করে প্রকল্প তৈরি করছে, মানে ড্রাফট রেডি করছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে নিজের নিজের রাজ্যে তারা মহিলাদেরকে সামনে একটা বিশেষ কোনো পরিকল্পনা রাখবে। বিহারে বাজেট হয়ে গেছে, অনেকে আশা করেছিল যে বিহারে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ জোট সেই বাজেটে একটা অ্যামাউন্ট বরাদ্দ করে মহিলাদের ক্যাশ বেনিফিট দেওয়ার জন্য কোনো একটা স্কিমের কথা ঘোষণা করবে, কিন্তু সেটা হয়নি। এর সুযোগটা নিয়ে আরজেডি ময়দানে নেমে পড়েছে। আরজেডি নিজের থেকে একটা প্রকল্প ঘোষণা করবে যে তারা ক্ষমতায় এলে পরে তারা মহিলাদেরকে ভালো একটা পরিমাণ টাকা প্রত্যেক মাসে দেবে। এইটা আবার এই সেম কাজটাই অখিলেশ যাদব আপনার উত্তরপ্রদেশে শুরু করে দিয়েছেন এরকম পরিকল্পনা তৈরি করার জন্য, বিজেপিকে ট্যাকেল করার, মানে বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য। এখন আসল কথা হলো দিল্লিতে বিজেপি সরকার করেছে। সরকারে আসার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে আপনার জনসভাগুলোতে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ২৫০০ টাকা করে প্রত্যেক মাসে মহিলাদেরকে দেওয়া হবে, মহিলাদেরকে দেওয়া হবে। মহিলাদের বললে সব মহিলা বোঝায়, সব মহিলা ভোটার বোঝায়, অ্যাটলিস্ট 18 বছর প্লাস। তিনি বলেছিলেন যে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে তার সিদ্ধান্ত হয়ে যাবে আর 8ই মার্চের মধ্যে টাকা, প্রথম কিস্তির টাকাটা ঢুকে যাবে। কিন্তু প্রথম ক্যাবিনেট মিটিংয়ে ঘোষণা দেয়নি, 8 মার্চে টাকা ঢোকেনি। 8 মার্চে তারা একটা কমিটি উপহার দিয়েছে, 4 সদস্য, 4 জন মন্ত্রীকে নিয়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটা কমিটি তৈরি করেছে। সেই কমিটি নাকি ঠিক করবে কারা কারা বেনিফিশিয়ারি হতে পারে। সেটা কিন্তু বিধানসভা নির্বাচনের প্রচারের সময় কিন্তু চালাকি করে সেইটা তারা বলেনি যে শুধু বিপিএলদের দেবে কিনা বা কত টাকা পর্যন্ত আয়, মাসিক আয় হলে সেই পরিবারদেরকে তারা দেবে, এটা বলেনি। তারা তখন মহিলাদের কথা বলেছে, অর্থাৎ যাতে সব মহিলাই পাবে ধরে নিয়ে যাতে তাদেরকে ভোটটা দেয়, ক্ষমতায় আসার জন্য এই চালাকিটা তারা করেছে। এখন দিল্লিতে মহিলা ভোটার আছে 72,36,000, আর তাদেরকে দেওয়ার জন্য ৫,১০০ কোটি টাকা বরাদ্দ করেছে। বলা হচ্ছে যে এই ৫,১০০ কোটি টাকায় যে বরাদ্দ করেছে সেই অনুযায়ী যদি ২৫০০ টাকা করে মহিলাদেরকে দেওয়া হয় তাহলে মাত্র ১৭ লক্ষ টাকা, ১৭ লক্ষ মহিলাকে দেওয়া সম্ভব হবে। আর আম আদমি পার্টি সরকার ১,০০০ টাকা করে নাকি ৩৮ লক্ষ মহিলাকে নাকি বেনিফিট দিত। তাহলে ৩৮ থেকে ১৭-তে নেমে গেলে আপনার কত হবে? ২১ লক্ষ আপনার এখানে কমে যাবে। ১৭, হ্যাঁ ২১ লক্ষ কমে যাবে। ২১ লক্ষ কমে গেলে আপনারা ভাবতে পারেন কি বিশাল সংখ্যক মহিলা বঞ্চিত হবে যদি সত্যি সত্যি এরকমটা হয়। কারণ ৫,১০০ কোটি টাকার হিসাব দিয়েই তো বোঝা যাচ্ছে এই বছরের জন্য এই টাকা দিলে কত মানুষকে দিতে পারে। এখন পাঞ্জাবেও আম আদমি পার্টি নির্বাচনের আগে বলেছিল ১,০০০ টাকা করে দেবে, কিন্তু তারাও এখনও দিতে পারেনি। এর কারণটা কি, এটা বোঝা দরকার। বিজেপি দিল্লিতে কেন এখন সংখ্যা কমাতে চাইছে, মধ্যপ্রদেশে কেন ৩,০০০ টাকা করবে বলেও করতে পারছে না, মহারাষ্ট্রে বারবার সমস্যা দেখা দিচ্ছে, বিভিন্ন রাজ্যে সমস্যা কেন দেখা দিচ্ছে? কারণ হলো যে এই যে মহিলাদেরকে আপনার ক্যাশ বেনিফিট দিতে হবে, এইটা আজকে থেকে 3-4 বছর আগেও অনেক রাজ্যে বিজেপি তো কল্পনাই করতো না, কংগ্রেসও কল্পনা করতে পারতো না। এটা প্রথা হয়ে যায় ধীরে ধীরে। যখন দেখলো যে মহিলাদেরকে ক্যাশ একটা কিছু না দিলে পরে ভোট পাওয়া মুশকিল হয়ে যাবে, তখন ধীরে ধীরে একটা প্রথা হয়ে যায়। এবং এই প্রথাটা আপনার মূলত শুরু হয় 21 থেকে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দিয়ে। এরপর একের পর এক রাজ্যে নির্বাচনে দেখা যাচ্ছে যে জিততে গেলে এরকম একটা ক্যাশ বেনিফিটের ঘোষণা দিতে হবে এবং এই ক্যাশ বেনিফিটের ঘোষণা না দিলে জেতা কঠিন হয়ে যাবে, ফলে এটা প্রথায় দাঁড়িয়ে যায়। তো এর জন্য তো দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা ছিল না। হঠাৎ করে একটা দল, শাসক দল বা বিরোধী দল ক্ষমতায় এসে দেখছে একটা বিরাট অঙ্কের অ্যামাউন্ট তার বাজেট থেকে বেরিয়ে যাচ্ছে। ফলে বাজেটে যে অন্যান্য খাতে, যে বিশেষ করে পরিকাঠামো খাতে যে বরাদ্দ, সেই বরাদ্দের টান পড়ছে, শিক্ষা খাতে, তার স্বাস্থ্য খাতে, বিভিন্ন খাতে যে বরাদ্দগুলো ছিল সেই বরাদ্দগুলোতে টান পড়ছে। সেই টান পড়লে পরে সরকার চালানো কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু এটা জেনে বুঝেও এখন ওই যে আমি জেনে শুনে বিষ করেছি পান, এইরকম জেনে শুনে এখন বিভিন্ন দলগুলোকে বিষ পান করতে হচ্ছে, বিষ পানের মতন হয়ে যাচ্ছে। এখন দিল্লিতে তো প্রধানমন্ত্রী স্বয়ং বলে দিয়েছিলেন যে করব, এখন কিন্তু ক্ষমতায় আসার পরে কথা রাখতে পারছে না কেন? ভান্ডার একটা বিরোধী দলের থেকে চিৎকার করে প্রতিশ্রুতি দিয়ে দেওয়া অনেক সহজ, কিন্তু সরকার আসার পরে এটা কি এত সহজ? ত্রিপুরা রাজ্যেও বলে দিয়েছিল 50,000কে চাকরি দেওয়া, ঘর ঘর রোজগার ইত্যাদি অনেক কথা বলে দিয়েছিল, করতে পেরেছে না করেছে? করেও নি, করতে পারেও নি। এরকম বিভিন্ন রাজ্যে কথা দিয়ে কথা রাখতে পারছে না। প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন 2014 সালে বছরে 2 কোটি টাকা, 2 কোটি করে রোজগারের ব্যবস্থা করবেন, করতে পেরেছেন? পারেননি। তো এরকম নানান ধরনের স্কিমের কথা তো মানে ভোট পাওয়ার জন্য নির্বাচনের আগে ঘোষণা করে দেওয়া যায়, কিন্তু নির্বাচনে বিজয়ী হয়ে যখন সরকারের ভান্ডারটার দিকে যখন তাকায়, তখন যে অবস্থা দেখে, সেইটা দেখার পরে আপনার মনের সমস্ত উদ্দীপনা নষ্ট হয়ে যায়। এরকম অবস্থাতে দিল্লি পড়েছে। এখন আগামী দিনে রাজ্যে রাজ্যে এই সমস্যাটা তৈরি হবে, তো তৈরি হতে শুরু করেছে অলরেডি। এবং এটাও খেয়াল রাখতে হবে যে ধরেন এক রাজ্যে একটা অ্যামাউন্ট এখন দেওয়া হচ্ছে, পরবর্তী বিধানসভা নির্বাচনে এই একই অ্যামাউন্ট যদি শাসক দল দেয় তাহলে কিন্তু সে ভোট পাবে না আর আগের মতন, তাকে আরও বেশি টাকা বাড়াতে হবে, মানে ক্রমে এই টাকা বাড়াতে হবে, বৃদ্ধি পেতে হবে। এখন যদি যে যত বেশি টাকা দেওয়ার কথা বলবে তাকে বেশি ভোট দেবে। যেমন আম আদমি পার্টি দিল্লিতে বলেছিল 2100 টাকা করে প্রত্যেক মাসে দেবে, বিজেপি বলেছিল 2500 টাকা করে দেবে, 400 টাকা বেশি। তো মানুষ ওই 400 টাকা বেশি পাবে আশা করে বিজেপিকে ভোট দিয়ে দিয়েছে।
এর ফলে কি হয়েছে? এর ফলে একটা সংকট তৈরি হয়েছে যে অন্যান্য দলগুলোর জন্য, যে ভাই আগে যা অ্যামাউন্টে দিচ্ছিল এখন তার চেয়ে বেশি অ্যামাউন্টের তোমাকে প্রতিশ্রুতি দিতে হবে, তাহলে আরও বেশি করে টাকার ব্যবস্থা করতে হবে। টাকা তো আর গাছে ধরে না, টাকা তো তাকে রোজগার করতে হবে। সরকারের যদি রোজগার না বাড়ে, সরকার তাই এই টাকাই বা কোত্থেকে দেবে? মানুষের টাকাই তাকে মানুষকে দিতে হয়, কোনো পার্টির ফান্ডের থেকেও দেয় না, কোনো রাজনৈতিক নেতার নিজের ব্যাংক ব্যালেন্স থেকে এনেও দেয় না। এটা মানুষের টাকাই। তো মানুষের থেকে আরও বেশি করে শোষণ করতে হবে, মানুষের থেকে টাকা নিতে হবে, তার কারণে ট্যাক্স বাড়াতে হবে, নানান অছিলায় মানুষের থেকে মানে একদম শোষণ করে মানে টাকা নিয়ে ভান্ডার ভরতে হবে, আবার সেই টাকা নির্বাচনের এলে নির্বাচন পরবর্তী সময় মানুষকে দিতে হবে। ফলে একটা বিরাট আর্থিক সমস্যা দেশের মধ্যে আগামী দিনে যে আসতে চলেছে সেটা বোঝা যাচ্ছে। এখন এই অবস্থা থেকে বাঁচার কি রাস্তা আছে? এখন সবাই তাকিয়ে রয়েছে, বিশেষ করে বিজেপি তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্ট থেকে না এরকম কোনো নির্দেশ আসে। সুপ্রিম কোর্ট যদি সাম্প্রতিককালে তো সুপ্রিম কোর্ট বিরূপ মন্তব্য করেছে এই ক্যাশ বেনিফিট স্কিমগুলো নিয়ে, ফ্রিবিজ নিয়ে। এখন বিজেপি বিশেষ করে আশা করছে যে সুপ্রিম কোর্ট যদি এরকম একটা রায় দেয় যে ক্যাশ বেনিফিটের স্কিমগুলো এইরকমভাবে কন্টিনিউ করা যাবে না, এগুলোকে বন্ধ করতে হবে, একদম নির্দেশ ভার্ডিক্ট যদি দিয়ে দেয়, রায় যদি দিয়ে দেয়, তাহলে বিজেপি বলতে পারবে, কেন্দ্রীয় সরকার বলতে পারবে, এবং যেখানে যেখানে তারা ক্ষমতা আছে তারা বলতে পারবে যে দেখো এটা আমরা তো দিতে চেয়েছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট না করেছে, সুপ্রিম কোর্টের আদেশ তো আমরা অমান্য করতে পারি না, সুতরাং আমরা অক্ষম, আমরা আমাদের ইচ্ছা থাকলেও দিতে পারছি না, তোমাদেরকে আমরা অন্যান্যভাবে কম্পেনসেট করব। তো এইরকম একটা অবস্থার জন্য তারা বসে আছে। এবং তৃণমূল কংগ্রেস বলেন, ডিএমকে বলেন, কংগ্রেস বলেন, এরাও বা আম আদমি পার্টিও বলেন, এরাও কিন্তু সেক্ষেত্রে একটা ছুতো পেয়ে যাবে। কিন্তু সাধারণ ভোটাররা কি সেটা মানবেন? আপনাদের কি মনে হয় যে ভোটাররা সেই ক্ষেত্রে এটাকে চালাকি হিসেবে দেখবে না? চালাকি হিসেবে যদি দেখে নেয় তাহলে আবার নির্বাচনের ফলাফলে কিন্তু তার প্রভাব পড়বে। এ কারণে এখন সমস্ত রাজনৈতিক দলগুলোই টেনশানে পড়ে গেছে যে ফ্রিবিজ নিয়ে কি করবে। একটা হলো ফ্রিবিজ না দিলে ভোট পাওয়া যাবে না, আবার ফ্রিবিজ দিতে গেলে টাকার সংস্থান করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। এটা প্রত্যেকটি রাজ্যে সেম অবস্থা। এটা আগামী দিনে ভারতবর্ষের অর্থনীতির জন্য একটা বিরাট বড় বোঝা যে হতে চলেছে কোনো সন্দেহ নাই। কিন্তু মহিলারাও টেস্ট পেয়ে গেছে একবার, একবার এমন মজা পেয়ে গেছেন যে এখন যখনই নির্বাচন আসছে তারা মানে মুখে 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 কে কত টাকা দেবে তার হিসাব কষতে থাকে। আর এই হিসাব কষাটাই প্রত্যেকটা রাজনৈতিক দলের ওপরে হিমালয়ের মতন, হিমালয়ের সমান একটা চাপ সৃষ্টি করছে, যে চাপটা কোনো রাজনৈতিক দলই আর সহ্য করতে পারছে না। ফলে আগামী দিনে রাজনীতিতে ভারতবর্ষে নতুন অনেক কিছু দেখতে পাওয়া যাবে বলে মনে হয়।
এই যে ব্যতিক্রমী এবং বিশেষ বিশ্লেষণটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা আবারও বলে দিই, প্রত্যেক দিন রাত 8টার সময়ে এরকম কোনো একটি বিষয় নিয়ে এই চ্যানেলে বিশেষ বিশ্লেষণ আসবে। অন্যান্য ভিডিও তো আসবেই সময়ে সময়ে, কিন্তু রাত 8টার সময় আপনারা খেয়াল রাখবেন, এখন থেকে একটা সাবজেক্টে বিশেষ বিশ্লেষণ হবে। প্রত্যেকটি রাতেই 8টার সময় প্রাইম টাইমে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটিকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, সঙ্গে থাকবেন এভাবেই। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার বিশ্বাস করে রাখবেন। এভাবে সবাই মিলে আমরা এগোবো। জয় হিন্দ, বন্দে মাতরম।